HSC 2024 সালের দিনাজপুর বোর্ডে আসা এই প্রশ্নটা সমাধান করব। তো এখানে উদ্দীপকে দেওয়া আছে রূপমের মামার বাড়ি ধাতব পেন্ডুলামযুক্ত একটি দেওয়াল ঘড়ি, পেন্ডুলামের দোলনকাল দেওয়া আছে 2 সেকেন্ড। ঘড়িটি পাহাড়ের চূড়ায় নিয়ে গেলে 100 সেকেন্ড সময় হারায়। পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে আর এবং ভূপৃষ্ঠের জি দেওয়া আছে। তো আমাদের গ নং প্রশ্ন সমাধান করতে হবে এখন। তো এখানে দেওয়া আছে উদ্দীপকের আলোকে পাহাড়ের উচ্চতা নির্ণয় করতে বলা হয়েছে, অর্থাৎ আমাদের পাহাড়ের যে উচ্চতা সেটা বের করব। তো পাহাড়ের যখন এটা মনে করো একটা পাহাড়, তো যখন আমরা পাহাড়ের উপরে চলে যাব তখন সেখানে জি এর মানটা কমে যায়, আর সেখানে জি এর মান হ্রাস পায়, আর সেখানে যে টি সেটার একটা পরিবর্তন হয়। তো এগুলো আমরা এখন দেখব। তো গ নং সমাধান করি। তো তোমরা একটা সূত্র সবাই জানো যে দোলনকালের ক্ষেত্রে যে একটা সময়, এটা হলো দোলনকাল, এটাকে যদি আমরা ধরি টি প্রাইম, এটা হলো টি ইকুয়াল টু, এইখানে বলা হয়েছে 100 সেকেন্ড সময় হারায় পাহাড়ের চূড়ায়। তাহলে এখানে আমরা ধরে নিব যে দিনে 100 সেকেন্ড সময় হারায়। তো যদি দিনে ধরি আমরা, তাহলে এখানে কত 86,400, অর্থাৎ একদিনে 86,400 সেকেন্ড। এখানে হবে 86,400 সেকেন্ড মাইনাস, যেহেতু এখানে 100 সেকেন্ড সময় হারাই বলা হয়েছে তাই কি এখানে মাইনাস হবে, আর মাইনাস কত, মাইনাস হবে 100, যেহেতু 100 সেকেন্ড হারাইছে। আর এইখানে যে টি সেটা হলো দোলনকাল, অর্থাৎ এইটি হলো 2 সেকেন্ড। এই সূত্রটা আশা করি সবাই জানো, যারা এই অধ্যায়টা পড়ছো তারা এই সূত্রটা আশা করি সবাই জানো। তো আমাদের আরও একটা সূত্র আছে, সেটা হলো T equal to 2 pi root over L divided by G। তো এই যে এইখানে যে সূত্রটা, তো এইটা ইকুয়াল টু কি লেখা যায়, অর্থাৎ এখানে টি কিসের, জি এর ব্যস্তানুপাতিক, টি হলো এই রুট জি এর ব্যস্তানুপাতিক। তো এইটা বুঝতে পারছো। তাহলে এইখান থেকে দেখো, এইখান থেকে লেখা যায় যে উপরে যখন টি প্রাইম তাহলে এটা কি হবে এরকম, এটা প্রাইম এইটা জি। তো এইখান থেকে আমাদের এইটা লেখা যায়। তো আশা করি বুঝতে পারছো। আবার সরি এখানে রুট হবে। আবার আরেকটা সূত্র আছে এমন যে সেটা হলো জি প্রাইম। আমরা যখন পাহাড়ের উপরে জিটা বের করব, জি প্রাইম, এখানে হবে পৃথিবীর জি, এটা ইকুয়াল টু R R plus H whole square. এই সূত্রটা আশা করি সবাই জানো। যখন কোনো একটা বস্তু মনে করো এই পাহাড়ের উপরে উঠছে, তখন সেখানে জি এর মান কিছুটা হ্রাস পায়, তো তখন জি এর মানটা বের করার যে সূত্র সেটাই হলো এটা। তো এখন আমরা এই সূত্রটা এখানে বসাবো। তাহলে এখানে আমরা বসাই, দেখো কিভাবে বসাই আমরা। তো এটা ইকুয়াল টু আমরা এটা লিখতে পারি 86,400 ডিভাইডেড বাই 86,400 মাইনাস 100 ইকুয়াল টু, এই যে এই অংশের পরিবর্তে আমরা লিখতে পারি, দেখো এই সূত্র থেকে আমরা লিখব, অর্থাৎ এই যে এই সূত্র থেকে উপরে প্রাইম ছিল, এখানে ছিল আর, তাহলে এখানে প্রাইম হলো নিচে, তাহলে এখানে হবে কি আর প্লাস এইচ, আর এখানে হবে আর। তো আশা করি বুঝতে পারছো এটা কি, এটার সাথে কি স্কোয়ার। তো আমরা এখন কি করব, এই পাশে উভয় পাশে রুট করে দিব। তো উভয় পাশে যখন রুট করব তাহলে এখানে থাকে কি আর, নিচে থাকে আর প্লাস এইচ। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। না, এইখানে হবে আর প্লাস এইচ, এখানে একটু ভুল হয়েছে, অর্থাৎ এইখানে হবে আর প্লাস এইচ, এইখানে হবে জাস্ট আর, এইখানে হবে জাস্ট আর। দেখো এইখান থেকে মানে এইরকম ছিল সমীকরণ, আর প্লাস এইচ এটা স্কোয়ার, এটা স্কোয়ার। তো এটা কি, এটা হলো নিচে প্রাইম, তাহলে কি এটা উল্টে যাবে, অর্থাৎ আর প্লাস এইচ নিচে হবে আর। তো এইখান থেকে আমাদের বের করতে হবে এইচ এর মান। তাহলে এখানে লিখতে পারি আমরা 86,400 ডিভাইডেড বাই 86,500, সরি 300। এখানে হলো আর, আর এর মান কত 6.4 into 10 to the power 6, এখানে আর এর মান 6.4 into 10 to the power 6 plus H. তো এইখানে দুইটা শূন্য কাটা, এখানে দুইটা শূন্য কাটা, এরপরে এখানে জাস্ট এই ইকুয়েশনটা তোমরা ক্যালকুলেটরে বসাবা, এরপর এখান থেকে মানটা বের করে নিবা। তো আমরা যদি ক্যালকুলেটর বসিয়ে মানটা বের করি তাহলে উত্তর আসে 7415.990 এত মিটার।
তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। নম্বরটা সমাধান করব। এখানে দেওয়া আছে গড়িটি পাহাড়ের উচ্চতা সমান গভীরতার খনিতে নিয়ে গেলে দোলনকালের কি পরিবর্তন হবে। তো এটা বের করা খুবই সহজ। দেখো আমাদের দুই জায়গার জিটা বের করব আমরা। একটা হলো জি এইচ, অর্থাৎ উপরের যে জি, ভূমি থেকে যে উচ্চতা সেই উচ্চতার জি, অর্থাৎ জি এইচ, আর এখানে হবে জি ইকুয়াল টু কি, সূত্র সবাই জানো, আর প্লাস এইচ, সরি এটা হবে আর, নিচে হবে R plus H whole square, এটা হবে আর স্কোয়ার। তো এইখান থেকে আমরা জি এইচটা বের করব। একইভাবে আমরা এখানে জিটা বের করব, জি ডি অর্থাৎ গভীরতায়। তো গভীরতায় যদি যাই তখন যে সূত্রটা হয় সেটা কি, 1 মাইনাস এইচ বাই আর, এটা হলো গভীরতার জি। তো দুইটা জি আমরা বের করব, এখান থেকে আমরা বের করব জিডি। তো দুইটা জি আমরা বের করব, এখান থেকে একটা জি বের করব, এইখান থেকে একটা জি বের করব। তো দুইটা জি বের করার পরে আমাদের একটা সমীকরণ আনবো আমরা, সেটা হলো আমরা জানি একটু আগে দেখছি T equal to root over G. তো এখান থেকে আমরা সূত্রটা আনতে পারি, দেখো টি এইচ টি ডি এইটা equal to root over G H G D. তো এখানে দুইটা মান আসবে, অর্থাৎ আমাদের এই যে এই মানটা এখন আমাদের বের করতে হবে। তো আমি আশা করি বুঝাইতে পারছি। এখন আমাদের যা করতে হবে সেটা হলো ক্যালকুলেটর কাজটা করবে। তো এখন আমরা ক্যালকুলেটর মানগুলো বসাবো। 6 5 10 to the power 6, এখানে এইচ এর মান হলো 7416, 7416, 7416। এইখানে জি এর মান আসে হলো 1.52 এত। আর এখন গভীরতাটা বের করবো আমরা, 1 মাইনাস 78। আচ্ছা, এইখানে সম্ভবত জি এর মানটা ভুল আছে, তো জি এর মানটা আবার বের করি আমরা। আসে হলো 9.77। তো আমরা দুইটা জি এর মান পেয়ে গেছি। তখন আমরা এখন কি টিএইচ টিডি এইখানে আমরা মানগুলো বসিয়ে দিব। এখানে কি ডি, তাহলে ডি এর মান হলো 9.78 আর এইচ হলো 9.77। তো এখান থেকে আমরা কিসের মান বের করবো, এখান থেকে জাস্ট টিএইচ ইকুয়াল টু এখানে জাস্ট বসিয়ে দিব।
1 point something. তো এখানে আসে 1.00051 এত টিডি। তো এটাই হলো সম্পর্ক, অর্থাৎ দুইটা টি এর মাঝে যে সম্পর্ক সেটা হলো এটা। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।